আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফৌজি আজিজ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অপারেশন ডেভিল হান্ট পরিচালনার ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকের সময় এ মন্তব্য করেন। তিন সদস্যের বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এবং মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্যায় দমন পীড়ন এবং যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অপরাধের অভিযোগ রয়েছে কেবল তাদের বিরুদ্ধেই অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। তিনি বলেন, আমরা এটি খুব গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছি। কোনো মানবাধিকার কোনো মানবাধিকার লঙ্ঘন চাই না এবং তা ঘটবে না। প্রেস সচিব জানান, বিএনপি নেতারা দেশে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার পাশাপাশি আগের শাসনামলে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং চলমান অভিযানে মানবাধিকার লঙ্ঘন না হওয়ার নিশ্চয়তা দাবি করেন। বিজিবির Sylhet sector commander colonel Mohammad Saiful Islam Chowdhury বলেছেন, বিজিবি সীমান্ত এলাকায় বিভিন্ন জনসচেতনতামূলক কাজ করছে। চোরাকারবারকে নিরুৎসাহিত করতে সীমান্তের বাসিন্দাদের মধ্যে মাছ ধরার জাল, বীজ সহ বিভিন্ন উপকরণ বিতরণ করছে। চোরাচালান রোধে সীমান্তে জনবল দ্বিগুণ করা হয়েছে। টহল জোরদার সহ নিয়মিত অভিযান পরিচালনা করে চোরাই পণ্য আটক করা হচ্ছে। চোরাচালান ও মাদক প্রতিরোধে সর্বসাধারণকে এগিয়ে আসতে হবে। নিজেদের সন্তানরা যাতে এই ঝুঁকিপূর্ণ কাজে না জড়িয়ে পড়ে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। গতকাল দুপুরে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের চাঁদপুর মাঠে জনসচেতনতামূলক এক সভায় তিনি এসব কথা বলেন। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন আটাশ বিজিবির অধিনায়ক এ কে এম জাকারিয়া কাদির। সভা শেষে সীমান্ত এলাকার দরিদ্র মানুষের মধ্যে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ করা হয়। সীমান্তে অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ, চোরাচালান, নারী ও শিশু পাচার এবং অবৈধ অনুপ্রবেশ রোধে এই সভার আয়োজন করে বিজিবির আটাশ ব্যাটালিয়ন। সিলেটে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে সাতজনকে আটক করেছে মহানগর পুলিশের কোতোয়ালি বিমানবন্দর ও দক্ষিণ সুরমা থানা। আটককৃতদের সবাই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পদবীধারী নেতা। রবিবার রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন এসএমপি মিডিয়া কর্মকর্তা অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। অভিযানের প্রথম দিন মহানগরী থেকে পাঁচজনকে আটক করে মেট্রোপলিটন পুলিশ।
অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সিলেটের কোম্পানীগঞ্জ থানার তেরো পুলিশ সদস্যকে ক্লোজড করা হয়েছে। এর মধ্যে দুজন এসআই, দুজন এএসআই ও নয়জন কনস্টেবল রয়েছেন। গতকাল তেরো পুলিশ সদস্যকে ক্লোজড হওয়ার বিষয়টি নিশ্চিত করেন সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বায়ান্নর ভাষা আন্দোলনের চেতনাই একাত্তরের মুক্তিযুদ্ধ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা শিল্পকলা একাডেমির হল রুমে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মুজিব। মূল প্রবন্ধ উপস্থাপন করেন সাবেক জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ জামাল উদ্দিন। এতে বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য সহ বিভিন্ন পেশার লোক উপস্থিত ছিলেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কাউন্সিল এর আয়োজন করে। বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক সচেতনতামূলক বিষয়ে অ্যাডভোকেসি সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের কুলাউড়ায়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাকি। সেমিনারে বক্তারা বলেন, বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। আইনি শাস্তির বিধান থাকলেও সচেতনতার অভাবে বাল্যবিবাহের ঘটনা ঘটছে। বাল্যবিবাহের ক্ষতিকর দিক নিয়ে তৃণমূল পর্যায়ে ব্যাপক সচেতনতা গড়ে তুলতে হবে। উপজেলার বরমচাল মিশনে একটি স্বেচ্ছাসেবী সংস্থা এর আয়োজন করে। খেলার খবর, ফুটবল। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সিলেট পর্বের উদ্বোধন করা হয়েছে গতকাল। নগরীর উপশহর ক্রীড়া কমপ্লেক্সে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক হাবিবুন নবী খান সোহেল। উদ্বোধনী দিনের খেলায় সবুজ দল এক শূন্য গোলে লাল দলকে পরাজিত করে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির ও আরিফুল হক চৌধুরী। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছয়টা উনত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে।
বাংলাদেশ বেতার।